দোকান বন্ধ, দোকানদার কোনে গেল? ও দোকানদার, এ দোকানে আসো দিনি। এ আবার কিটা নতুন দেখতেছি, আবার ব্যাগটা গাড়ি খাতাপত্র নিয়ে কি দেখি করতেছে, চিনতে পারলাম না লোকটারে। দেখ যাই দেখি, যে খাতা কলম লিখেই যাচ্ছে। ভাই আপনারে তো চিনলাম না, আপনার বাড়ি কোন জায়গায়, কি করেন আপনি?
ভাই আপনি আমার চেনবেন না, আমার বাড়ি আপনাদের ইউনিয়নে, ওই যে আলতাফ চেয়ারম্যান আছে না, ওদের বাড়ি পাশে আমার বাড়ি।
ও, ওই আলতাফ চেয়ারম্যানের বাড়ি পাশে ওই বাড়ি আপনার? তো এখানে বসে কি করতেছেন?
ভাই আমি কোম্পানি চাকরি করি, এতে গ্রাম উন্নয়ন প্রকল্প আছে, ওই কোম্পানি আমি একজন কর্মচারী।
ও তাই তো কই, এই জন্যই তো আপনার আগে কোনোদিন দেখিনি। আপনাদের কাজটা কি কোনদিন একটু খুলে শুনি।
ভাই আমাদের কাজটা হলো, আপনারা যে বিভিন্ন ব্যাংকে টাকা রাখেন না, এতে আপনারা মুনাফা দেয় 5% থেকে 6%। আর আমাদের এই ব্যাংকে যদি টাকা রাখেন তাহলে মুনাফার হার পাবেন 100%, তাও আর 3 মাসে।
কি 3 মাসে 100%? ভাই বিষয়টা আর একটু খুলে কোন দিন আমারে।
ভাই বিষয়টা আপনারা বলি, যখন আপনারা অন্য ব্যাংকে টাকা রাখেন তখন আপনারা 100 টাকায় পান 5 থেকে 6 টাকা, তাহলে আপনার আধার আসছে 50 থেকে 60 টাকা। কিন্তু আমাদের এই ব্যাংকে যখন আপনি টাকা জমা রাখবেন তখন আপনি 3 মাসে পাবেন 100 টাকায় 100 টাকা, আর 1000 টাকায় আপনি পাচ্ছেন 1000 টাকা। এবার আপনি ভেবে দেখেন অন্য ব্যাংকের থেকে আমাদের ব্যাংকে সুবিধাটা কোথায়।
ও ভাই এ কি করছেন আপনি? 3 মাসে 1000 টাকায় 1000 টাকা পাবো?
হ্যাঁ
ভাই এ করতে গেলে কি দিয়ে কি করা লাগে আমার একটু খুলে কোন দিন ভাই।
ভাই তাহলে আপনারা বলি, অন্য ব্যাংকের মতো আমাদের ব্যাংকে কোনো ঝামেলা নেই, সিম্পল একটা বিষয়, শুধু ফর্ম পূরণ করে জমা দিলে হয়ে যাবে। আর আমাদের এই ব্যাংকটা হলো 7 মাইল বাজারে।
ও এই একটা ফর্ম পূরণ করলে হয়ে যাবে? আর আপনার অফিস আছে 7 মাইলি বাজারে? আরে এই তো ঠাকুর আমাকে বাড়ির কাছে তো।
শুধু তাই না, আমাদের ব্যাংকে আরও সুযোগ সুবিধা আছে। যেমন আপনারা বলি, আমাদের ব্যাংকে ঢোকার পরে আপনি যদি আপনার মাধ্যমে আরও একটা কর্মী ঢোকাতে পারেন তাহলে এর জন্য আপনি পাচ্ছেন পুরো 10% মুনাফা।
আরো 10%? মাথা খারাপ কথা যে, একটা লোক যদি ঢুকোয় তাহলে 10%, যদি তিনটে সাইডে লোক ঢুকতে পারি তাহলে যদি তিনটে লোক ঢুকলে 30%। এ তো এই সুযোগ তো ছাড়া যায় না। আচ্ছা ভাই তাহলে এক কাজ করেন, আজকে আমি কয়জনের সাথে কথা কয়ে রাখি, আপনি কালকে আসেন, তাহলে আমি লোকের সাথে কথা কয়ে রাখবানি, কালকে আমরা একসাথে বসতে পারব।
এই তো ভাই, আমি তো আপনার মতো একটা গ্রাহক খোঁজ দিলাম। তাহলে আপনি আজকে আপনি কথা তো বলে রাখেন, আমি কাল সকালে আসবো, আপনি যে কজন লোক ঢুকাবেন ঠিক সেই কয় পার্সেন্ট পেয়ে যাবেন।
আচ্ছা ভাই তাহলে আপনি থাকেন, আমি লোকের সাথে কথা কয়ে একসাথে আমরা ঢুকপানি, আর কালকে আসবেন কিন্তু আপনি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। যাক, নিজের কাছে ভালো লাগতেছে, গ্রামের অসহায় মানুষগুলোর পাশে দাঁড়াতে পারতেছি।
এক পাশে ডেকে নিয়ে আসলি, কি কিছু কবি?
ওরে কবে বলে তো তোর এক পাশে ডেকে নিয়ে আসলাম। শোন, নতুন একটা কোম্পানি এসেছে, এনে টাকা তুলি বিশাল লাভ। এই যে আমরা সাধারণ ব্যাংকে টাকা তুলি, এতে টাকা দেয় কত জানিস? হাজারে তোর আছে 60 টাকা 50 টাকা এইরাম দেই। আর এই ব্যাংকে তুই যদি 1 লাখ টাকা দিস না, 3 মাসে আর 1 লাখ টাকা পাবি।
কি করছিস ভাই তুই? এত লাভ,
ওরে আরো আছে, শোন, এই যে আমি ঢুকেছি না, আমি এখন তোর যদি ঢুকোই তাহলে আমি পাবো তোর প্রতি আরো 10%। তুই যদি আরো দুটো লোক ঢুকোস তাহলে তুই পাবি 20%। তাহলে এবার হিসেব করে দেখ বছর আমাকে কত টাকা আসছে।
এত লাভ! আমি যদি দুটো লোক ঢুকোই তাহলে আমি 20% পাবো।
হ্যাঁ, আরে ব্যাংকটা যে আমাকে 7 মাইলি বাজার আছে না, 7 মাইলি বাজারে, আর ওই লোক আমার পরিচিত, ওই যে আমাকে চেয়ারম্যান আলতাফ আছে না, আলতাফের বাড়ির পাশে বাড়ি, ও আমার খুব ক্লোজ লোক।
এই ব্যাংক কোন জায়গায়? ভাই তুই তো ভালো একটা কথা কইছিস, কিন্তু আমার কাছে তো কোনো টাকা পয়সা নেই ভাই।
হ্যাঁ ভাগল, টাকা নেই টাকা আছে, তোর তো পুঁজি আছে। তোর বাড়ি আসার সময় দেখলাম তোর গলি 3টে গরু রয়েছে। শোন, তোর 3টে গরু বেচলি তোর 3 লাখ টাকা হচ্ছে। তুই যদি পুষিস তাহলে তোর কয় টাকা লাভ আসবে? আর এই গরু বেশি ওই ব্যাংকে যদি থুস তুই, তাহলে 3 মাসে তুই হিসেব করে দেখ তুই আরো 3 লাখ টাকা পাই যাচ্ছিস।
তাই তো, গরু গরু পুষলি আমার কয় টাকাও বা লাভ হবে না, তার থেকে আমি যদি টাকা হনে দিয়ে থুই তাহলে তো 3 মাসে ডবল। ভাই তাহলে আমার একটা সময় দেন, আমি গরু বেচা লাইন করি, করে তারপর টাকা জমা দিবানে।
তাহলে তুই থাক, বুঝেছিস, আমার টাইম নেই, আমার আরো 3 জন লোক খুঁজতে হবে। এ তাহলে গরু বেশি ম্যানেজ করে রাখছি নে।
যাক, এবার মনে হয় ভাগ্যে চাকাটা খুললে 3 মাসে ডবল।
ভাই, এই গ্রাহক কিন্তু আমি নিয়ে আসি, এই গ্রাহক কিন্তু আমার নামে সাইন করাবেন, ঠিক আছে?
আরে কোনো চিন্তা করেন আপনি, আমি আছি না, আপনার নামের পাশে লিখে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, লেখেন লেখেন।
দাঁড়ান ভাই, আমি ফর্মটা বের করে নি। ভাইয়ের নাম কি?
ভাই আমার নাম আসানুর ভাই।
হাসানুর।
হুম,
তাহলে মিজান ভাইয়ের পক্ষ থেকে হাসানুর ভাই, তাহলে আপনার নামে লিখে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই,
তাহলে এবার টাকা পয়সা দেন।
এ নেন ভাই টাকা।
কত আছে এখানে ভাই?
ভাই এখানে 3.5 লাখ টাকা আছে।
3.5 লাখ। আচ্ছা যাই হোক, হাসানুর 3.5 লাখ টাকা। এবার আপনি 3.5 লাখ টাকা দিচ্ছেন, এবার আমাদের ব্যাংকের থেকে আপনার পুরো 100% মুনাফা, অর্থাৎ 3.5 লাখ টাকা বলতে আসছে, তাই আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? তাহলে এবার আপনারা থাকেন, আমি চলে গেলাম।
আচ্ছা ঠিক আছে ভাই,
মিজান ভাই তাহলে আমি আসি। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আসো না আবার। আসসালামু আলাইকুম। পাগল, এই যে টাকা পয়সা এখন দিলাম না, এখন তো তার কোনো কাজ করবো না। 3 মাস পরে এই যে 3.5 লাখ দিচ্ছিস না, ওরে 3.5 লাখ টাকা পাবি তুই, তোর কি আর কাজ করা লাগতেছে? আর আমি দিছি 5 লাখ, আমি তো 3 মাস পরে 5 লাখ উঠবো। তোকে 3টে ঢুকোই ওই যে 30% পাচ্ছে না, আমি যদি আরো দুটো ঢুকাতে পারি গড়ে মিলে 50% পাবানি। আমার আর দেখে কিটা। এইবার এই মাসে টাকাটা হলে ঘরে ছাদ দেবো, আর একবারে প্লাস্টার মিলাস্টার সব করাই নেবো। প্লাস্টার করবো না, ঘরে টাইলস লাগাই নেবো।
হ্যাঁ মিজান ভাই, মিজান ভাই, হ্যাঁ মিজান ভাই, হে কনে রে?
হ্যাঁ কি রে, এইদিকে আয়।
হে তুই হনে? আরে এই জায়গায় দাঁড়ায় রয়েছে, সারা শব্দ নেই কোনো, কখন ধরে ডাকতেছি আর হেনে দাঁড়ায় রয়েছে। এই তোর সাথে আমার কথা আছে।
কি কথা, আর এত হাঁপাচ্ছিস কেন? কি কবি কোয়া?
এ ভাই তুই ভাইয়ের নাম্বারে ফোন দিয়ে দিনি?
কোন বাড়ির কাছে?
আরে কেন, যে ভাই আমাদের কাছে টাকা নিয়ে গেল?
ও ওই বাড়ির কাছে?
হ্যাঁ ফোন দে।
দাঁড়া ফোনটা বেরো করিনি। কোন দেশে নাম্বার 7 মাইল 7, এই তো।
বন্ধ আছে।
কি রে, নাম্বার বন্ধ দেখাচ্ছে, বুঝলাম না বিষয়টা। যে আবার দিয়ে দেখি,
নম্বরে কল করেছেন নম্বরটি এই মুহূর্তে বন্ধ আছে।
এ ভাই কি হলে
নাম্বার তো বন্ধ।
ভাই? তাহলে যা শুনেছি সব সত্যি ভাই। 7 মাইলে যাই দেখলাম ওর দোকানের সামনে মেলা লোকজন। ওয়াল্লাহ সবাই কি করতেছে, ও টাকা মেরে চলে গেছে, এখন আমার কি হবে না ভাই? আমি গরু বেচে টাকা জমা দিয়েছি ভাই, আমার সব শেষ হয়ে গেল।
আল্লাহ, এ আমি কি করলাম? আমার 5 লাখ টাকা ধরে মার গেল। এই টাকা দিয়ে ঘরে সাথ দিতেছিলাম তো 3 লাখ 3.5 লাখ গেছে, আমার তো 5 লাখ গেছে। আমি তো এবারে টাকা উঠে সাথ দিতে চাইলাম, আমি কি করবো রে? আমি তো সে জমি যদি সব বন্ধক দিয়ে দিতেছি।
ভাই আমি অত কিছু জানি না, তুই জেনতে আমার টাকা ম্যানেজ করে দিবি। তুই তো করলে আমার পরিচিত লোক, এই জন্য তো তোর কাছে টাকাটা দিলাম।
তোর টাকা আমি দেবো মানে? টাকা কি তুই একা মার খাইছিস? টাকা আমি মার খাইনি, তুইও দিয়ে মার খাইছিস, আমিও মার খাইছি। আর টাকা দেড় সময় কি তোর জোর করলাম আমি? তো টাকা আমি দিতে পারবো না, মনে হচ্ছে টাকা আমি খাইয়ে দিয়েছি।
ওইসব কথা কইলে আমি শুনবার না ভাই, তুই কইলে আমার পরিচিত লোক, এই জন্য তো আমি তোর কাছে টাকাটা দিলাম। আমার 3.5 লাখ টাকা তুই আমার টাকা দিয়ে দিবি।
আল্লাহ আল্লাহ, আমি কি করলাম? মুরব্বীরা কইতো যে বেশি লোভ করতে নেই, আমি সে বেশি লোভ করতে যে আমার সব শেষ হয়ে গেল।
কথায় আছে, অতি লোভে তাঁতি নষ্ট। অতিরিক্ত লোভ মানুষকে ধ্বংস করে ফেলে।